সো যে এমসিকিউ দুটো নিয়ে অনেকে ঝামেলা করছেন আজকে, সেটা আমি আউটপুটে দেখাইতেছি। এই দুইটা এমসিকিউ ছিল একবার ইজি, বাট আমাদের এইবার পরীক্ষার জন্য এত এত ইম্পর্টেন্ট, ওই জন্য আমি জিনিসটা রিপিট করতেছি। তা না হলে আমার ক্যারেক্টারের সাথে আসলে যায় না এগুলা সেকেন্ড বার দেখানো, কারণ এগুলো নিয়ে আমি অনেক কথা বলছি। তো দেখাই একটু কি অবস্থা। এখানে হচ্ছে প্রথমে আছে studio.h main। আচ্ছা, এটা আমি এটুকু লিখে রাখি, ইনক্লুড s। এখানে আছে কি প্রথমে আছে ইন্টিজার a সমান সমান 15, ইন্টিজার a সমান সমান হচ্ছে 15, আর অন্য কোনো মান দেওয়া আছে কিনা, বি এবং সি মান দেওয়া নাই, ভেরিয়েবল নেওয়া আছে বি সি, ভালো কথা। তারপরে লাইন কি করছে, তারপর লাইন অ্যাসাইন করছে বি সমান সমান এ প্লাস প্লাস এবং সি সমান সমান মাইনাস মাইনাস বি। তাহলে করলাম এইখানে এসে আমি বি সমান সমান লিখবো, না এটা দেখা যাচ্ছে না কেন, বি সমান সমান দিছে কি A plus plus and C সমান সমান হচ্ছে এটা। আচ্ছা নিচে লিখি, সি সমান সমান হচ্ছে কি এ মাইনাস মাইনাস, তাই তো আছে। ও না, সি সমান সমান হচ্ছে এটা হচ্ছে প্রিফিক্স। যাই হোক, এটা হচ্ছে এই অবস্থায় দেওয়া আছে, আমাদের এই অবস্থায় দেওয়া ছিল। ও ভুল, ঠিক আছে, লিখতে দেখতে বলছিলাম। এবার প্রিন্ট করছে, এটা প্রিন্ট করছে a plus plus b plus। আচ্ছা দেখি আমি এখানে অবস্থায় রাখতে পারি কিনা যত হচ্ছে চাপায় হচ্ছে। প্রিন্ট এফ করছে কি পার্সেন্টেজ ডি, যেহেতু মানগুলো দেখাবে পার্সেন্টেজ তিনটা মান দেখা, পার্সেন্টেজ তিনটা দিয়ে দেখা হয়েছে, যাতে হচ্ছে নতুন লাইনে দেখানোর জন্য ওই যে ব্যাকস্ল্যাশ এন লিখছে, আমরা হচ্ছে এটা লিখে দিই, ওরা যেভাবে লিখছে সেভাবে লেখার চেষ্টা করি যাতে হচ্ছে। তারপরে কি আছে, তারপরে আমাদের যে মানগুলো ভেরিয়েবলগুলো দেখাবো সেগুলো আপনার প্রথমে আছে প্লাস প্লাস এ কমা হচ্ছে বি মাইনাস মাইনাস, তারপর হচ্ছে plus plus C, statement close করতে হবে, স্টেটমেন্ট ক্লোজ করে দিলাম। এটাই আমরা কপি করে নিচে নামাই। এইবার আছে কত, plus plus P minus minus আছে সি মাইনাস। তো আমরা দুইটা প্রিন্টে রিটার্ন ওগুলো তো কিছু জানি, যাই হোক আমরা আসলে ইন্টিজারটা নেই তো বাদ। ভাই রে কাহিনী করতেছিস কে? Include studio in integer A B C.
তা প্রথমে দেখে কত, প্রথমে এর মান দেখাইছে কত 17, তারপরে 14, তারপরে 15। আর পরেরটাই দেখাইছে কত, এর মান দেখাইছে 18, পরেরটা দেখাইছে 13, আর তারপরে 14। তা আমাদের যে প্রশ্নটা ছিল এখানে, যে এটা অ্যান্সার হয়েছিল প্রথমে যে 17, 14, 15, তার মানে ঠিক আছে। আর পরেরটা অ্যান্সার ছিল হচ্ছে এটা 18, মানে দুইটাই ঘ অ্যান্সার ছিল। কেমন করে কাজ করছে তো সেটা একটু আমি দেখাই এখানে। তো সেটা কেমন করে কাজ করছে, প্রথমে হচ্ছে আমার এর মান আছে কত, এর মান দেওয়া ছিল প্রথমে 15, ভালো কথা। এইবার অ্যাসাইনমেন্ট অপারেটর কি লেখা আছে, বি কে মানে এর মানটা বি কে অ্যাসাইন করা হয়েছে যে বি সমান সমান এ প্লাস প্লাস। এটা হচ্ছে পোস্ট ফিক্স, প্রিফিক্স না পোস্ট ফিক্স, মানে প্লাস প্লাস পরে আছে, পরে থাকলে কি করে, আগে হচ্ছে নিজের মান বৃদ্ধি করে, তারপরে হচ্ছে মানগুলো হচ্ছে মানে আগে যে মানটা থাকে সেই মানটা দিয়ে দেয়, তারপরে হচ্ছে মানটা বৃদ্ধি করে। তার মানে এবার বির মান কত হবে, ওই বির মান হচ্ছে এইখানে বির মান হবে কত, বির মান হবে 15। আর যেহেতু হচ্ছে পরে আছে সে পরে মানটা যোগ করবে, তার নিজের মান বৃদ্ধি করবে। এইবার এর মান হয়ে যাবে কত, 16। তার মানে সে আগের মানটা এখন মুছে যাবে, কারণ একবার একটা ভেরিয়েবল একটা মানে রাখতে পারে। এই অবস্থায় গেল। এটা এই স্টেপে কাজ হলো। সির মধ্যে আবার যখন এই হইলো তখন সি সমান সমান হচ্ছে এই ডিক্রিমেন্ট অপারেটরের প্রিফিক্স হয়েছে। প্রিফিক্স হচ্ছে তার মানে আগে আছে, তার মানে আগে সে কাজটা করবে, তারপরে মানটা অ্যাসাইন করবে। তার মানে বির মান কত ছিল 15, সরি 15 ছিল, তার মানে সে মাইনাস মাইনাস মানে কি এক বিয়োগ করবে, তার মানে আগে বিয়োগ করবে তারপরে মানগুলো অ্যাসাইন করবে। তার মানে 15তে এক বিয়োগ করবে 14, তখন সি সমান সমান কত হবে 14, বি সমান সমান কত, বি সমান সমান 14 হবে। কারণ হচ্ছে সে এটা হচ্ছে মানে প্রিফিক্স আছে, প্রিফিক্সে আগে হচ্ছে অপারেশনটা করে, তারপরে হচ্ছে সে মানটা বন্টন করে। তাহলে এই অবস্থায় এই মানটা হয়ে গেল।
তা ভালো কথা, আমরা মান পেয়ে গেলাম। এর মান হচ্ছে 16, সির মান 14, বির মান হচ্ছে কত আমার 14 আসলো। এখন আমি যখন প্রথম অবস্থায় বলছি 5 নম্বর লাইনে, যেটা হচ্ছে 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে হচ্ছে যে কাজটা করতে হচ্ছে এ প্লাস প্লাস আছে, বি মাইনাস মাইনাস আছে, প্লাস প্লাস সি আছে। তার মানে এ প্লাস প্লাস আছে, তার মানে এখানে এর মানটা আগে বৃদ্ধি করবে, তারপরে মানটা মানে বৃদ্ধি করার পর মানটা দিবে। তা এর মান আগে কত ছিল? এর মান ছিল হচ্ছে 16 ছিল, তার মানে আগে প্লাস প্লাস মানে আগে বৃদ্ধি করবে, তারপরে কাকে দেওয়া দরকার না নিজের বৃদ্ধি করা দরকার সেটা করবে, মানে আগে কাজ হচ্ছে আগে সে করবে। তার মানে আগে 16 ছিল, কি করলো সে 17 করলো, তার মানে এর মান করলো 17, সরি 17 করলো, তার মানে 17 করলো, হয়ে গেল এটা। তারপরে আছে কি বি মাইনাস মাইনাস, এটা মানে হচ্ছে কি বির মান আগে দিয়ে দিবে তারপরে বৃদ্ধি করবে, তার মানে বির মান আগে যেটা আছে সেটাই প্রিন্ট করবে, মানে আগে যেটা আছে সেটাই আগে অ্যাসাইন করে দিবে বা সেটাই। আচ্ছা এখানে তো অপারেটর নাই, তার মানে আগে যে মানটা ছিল তার মানটাই সেটা হচ্ছে বিকে দিয়ে, মানে আগের মানটাই সে প্রিন্ট করবে। তার মানে কত 14 সে ছিল 14 প্রিন্ট করবে, পরে যে কমাইলো সে তো একবার প্রিন্ট করছে, এই জন্য সে পরবর্তী যখন আর কাজ করবে না। এবার আছে কত সি প্লাস প্লাস, তার মানে সে কি করবে আগে হচ্ছে বৃদ্ধি করবে তারপরে প্রিন্ট করবে। তার সির মান কত ছিল আমার এখানে, সির মান ছিল 14, তাহলে এক কত কি করবে, এক হচ্ছে বৃদ্ধি করবে, তাহলে 14 দিয়ে কত হবে, তাহলে সির মান হয়ে যাবে কত 15। এই যে মিলে গেছে 17 14 15, এই অবস্থাতে গেল। সেকেন্ড লাইনে কি হবে এখন প্রিন্টে, উপরের লাইনে যা করা করছে ভালো কথা, উপরে এই প্রশ্নটা উপরে যে ভুল করবে নিচেরটা তো সে ভুল করবে, কিন্তু আজকে কাকতালীয় ভাবে কয়েকজন কি করছে উপরেরটা ভুল করে নিচেরটা সঠিক করেছে, কেমন করে করছে তার মানে নিশ্চয়ই ওই যে বুঝে নিত জুকুস মারছে যা আছে কপালে। যাই হোক, 6 নম্বর লাইনে কি হইলো, 6 নম্বর লাইনে হচ্ছে এ প্লাস প্লাস আছে, তার মানে কি আগে মান বৃদ্ধি করবে, এর মান আগে কত ছিল 17 ছিল, তার মানে এবারে এর মান কত হয়ে যাবে 18। ভালো কথা, বির মান আর সির মান, বির মান আগে কত ছিল 14, এখানে কি আছে বি মাইনাস মাইনাস, তার মানে কি আগে হচ্ছে যেটা আছে সেটা দিয়ে দিবে, তার মানে বির মান আগে কত ছিল 14 ছিল, তার মানে ওই বির মান 14ই হবে, কারণ পরে মান কমাবে বাড়াবে সেটা পরের ব্যাপার। এবার সি মাইনাস মাইনাস, তার মানে কি ওই যে পরে থাকলে ওটা পরে মানে আগে যা আছে সেটা দিয়ে দেয়, তার মানে সির মান কত ছিল আগে 14 ছিল, তার মানে 14ই হবে। সির মান 14 ছিল না, না সির মান এখানে 15 ছিল, সির মান 15 ছিল, তার মানে সে 15ই হবে এখানে, কারণ এখানে শুধু এটা তো পোস্ট ফিক্স আছে, প্রিফিক্স হইলে সে অপারেশনটা করতে পারতো, কারণ প্রিফিক্সে আগে মানে প্রথম কাজ হচ্ছে এই ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট অপারেটরের কাজ করা প্রিফিক্সের, আর পোস্ট ফিক্সের হচ্ছে যা মানটা আগে আছে সেই মানটা দিয়ে দেওয়া, তারপরে সে তার নিজের মানটা বৃদ্ধি করা। যেহেতু এখানে শুধু একবারই কাজ করতে পারবে সেজন্য হচ্ছে এখানে প্রিফিক্সটা শুধু কাজ করে আর পোস্টফিক্স এখানে কাজ করে না। মানে প্রিন্টএফ এর মধ্যে আমরা যদি কোনো ইনক্রিমেন্ট পরে বসাই সেটা সাধারণত এই প্রিফিক্সের ক্ষেত্রে কাজ করে, পোস্টফিক্সের কাজ করে না। মানে আমরা দেখতেছি এখানে যে বি মাইনাস মাইনাস লিখছি, এটা কোনো মানে আমার প্রোগ্রামে কোনো ইফেক্ট ফেলতেছে না, কারণ তার আগের মানটাই দিয়ে দিচ্ছে, সে আগের মানটাই অ্যাসাইন করতেছে। নতুন করে সে আমরা যদি আরেকটা অপারেটরের মধ্যে রাখি সেটা কিন্তু কাজ করবে, কিন্তু সেটা তো জায়গা নাই, একটা অপারেটর একটা মানে একবারই ধারণ করতে পারে। সে আগের মানটা ধারণ করতে গেলে আবার সে নতুন মান ধারণ করতে গেলে আগের মানটা মুছে ফেলতে হয়। যেহেতু আমাদের ওই ধরনের কোনো এখানে জায়গা নাই, তার ভাণ্ড নাই, সেজন্য সে কি করতেছে যে মানটা আছে সেটাই অ্যাসাইন করতেছে। কিন্তু এই প্রিন্টএফ এর মধ্যে যদি এরকম আমাদের প্রিফিক্স থাকে সেক্ষেত্রে কিন্তু প্রিফিক্স ওটা কাজ করবে, আর পোস্টফিক্স থাকলে কিন্তু সেটা মানটা কমাইতে পারে না, কারণ মানটা যে সে রাখবে, রাখার তো তার ভাণ্ড নাই, মানে জায়গাটা নাই। সেই জন্য কিন্তু প্রিন্টএফ এইরকম আমরা কিছু এমসিকিউ দেখছি, কিন্তু অত কমপ্লেক্স চিন্তা করা দরকার নেই। সোজা কথা হচ্ছে যদি প্রিন্টএফ এর মধ্যে প্রিফিক্স থাকে তাহলে সেটা মান বৃদ্ধি করা বা কমানোর ক্ষেত্রে কাজ করবে, যদি ইনক্রিমেন্ট হয় বাড়বে, ডিক্রিমেন্ট হলে কমবে। কিন্তু পোস্টফিক্স যদি হয় সেটা যা মান আছে সেটাই হবে। আমরা এই প্রোগ্রামটার বিশ্লেষণ করে দেখতে পারলাম যে আসলে এখানে প্রিফিক্সটা কাজ করছে, পোস্টফিক্স আমার এই অপারেটরে মানের কোনো চেঞ্জ ঘটে নাই। আমরা যদি এই প্রোগ্রামটা বিশ্লেষণ করি তা আমাদের এই আর এই ইয়ের সাথে প্রশ্নের সাথে সেখানে দেখতেছি আমরা যে এই প্রিন্টএফ এর মধ্যে প্রিফিক্সটা কাজ করছে, পোস্টফিক্সটা সে কাজ করে নাই, কিন্তু সেই মানটা যে বৃদ্ধি কমাবে বাড়াবে সেটা কিন্তু কোনোভাবেই কাজ করে নাই। তার মানে আগের মানগুলোকে সে অ্যাসাইন করছে। এটা একটু এইটু ট্রিক্স খাটাইলে কিন্তু আমরা এমসিকিউ গুলো অতি সহজেই মানে সলভ করতে পারবো। এই ধরনের এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের এমসিকিউ এর সাথে আরো কিছু মিশিয়ে দিয়ে, যেমন মডুলাস এটা সেটা মিশিয়ে দিয়ে একটু আর একটু কমপ্লেক্স করতে পারতো এই এমসিকিউ গুলো, তা সম্ভাবনা আছে পরীক্ষার জন্য। ঠিক আছে।